চলো আমাদের এখন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, আমরা ওই গাড়িটা অর্ডার দেবো না, আমরা দেবো হচ্ছে এইটা। আমার মানুষ শপিং মলে গিয়ে চাপছিল, শপিং মলে না সুপার মার্কেটে গিয়ে। আমরা এখন এই হেলিকপ্টার গাড়িটা অর্ডার দেবো। এতে রয়েছে, দেখাচ্ছি, আমার মানুষ ভিডিওতে রয়েছে, দেখো আমার মানুষ চ্যানেলে ভিডিও ছাড়া আছে, কোথায় গেল দেখছি।
পাঠাও দু হাজার টাকা পাঠাও।
সুপার মার্কেটের ভিডিওটা, এটা তো অনেক দিন আগে কি বানিয়েছো,
এটা দেখাও তো বাবা।
দাঁড়াও দেখাই, কোথায় গেল গো ভিডিওটা, দেখতে তো পাচ্ছি না। আমার মানুষ সুপার মার্কেটে গিয়ে চাপছিল ওই গাড়িটা, দাঁড়াও দেখাই সবাইকে আগে। এই তো পেয়েছি সুপার মার্কেটে, দেখা এবারে। এই যে এই গাড়িটা আমার মানুষ যে চাপছিল, এই যে এই গাড়িটা, এই যে এই যে এই গাড়িটা,
রকি
সামনে আছে
হ্যাঁ এই যে এই গাড়িটাই, এই যে আমার মানুষ চাপছিল।
ব্যাটারি আছে,
হুম মানু দেখো তুমি এই গাড়িটা চাপছিলে সুপার মার্কেট, সামনেটা দেখা। হ্যাঁ গো হ্যাঁ গো, এই যে এবারে আসবে, এবারে দেখা যাবে, এই যে আসছি।
ওর তো সামনে উইংস নেই, এর উইংস আছে, ভেঙে চলে গেছে।
হ্যাঁ উইন্স তো নেই, এটা কেউ ভেঙে টেঙে দিয়েছে। এই যে উফ
প্রপেলার, সরি প্রপেলার।
চলো চলো, উফ ঠিক আছে। এই যে এই যে এই যে দেখো ড্যাডি তোমার জন্য গাড়ি নিয়ে আসছে। চলো ড্যাডি বলেছে তোমার এই গাড়ি অর্ডার দেওয়া হবে।
চলো পাঠাও দু হাজার টাকা।
এই যে এ নাও দেখো, এই যে তোমার মানুষ চাপছে গাড়িটা।
এই
চলো আজকে আমরা ওই গাড়িটা অর্ডার দিচ্ছি। না চলো পাঠাও গো দু হাজার টাকা।
পাঠাও
ফোনটা দাও।
উফ তোর কাছে টাকা না। চলো আজকে আমার মানুর গাড়ি অর্ডার দেওয়া হচ্ছে। দেখো আমার মানু সুপার মার্কেটে গিয়ে এই গাড়িটা চাপছিল।
দু হাজার টাকা পাঠাও জলদি।
হুম আমার মানু কেমন বসেছিল দেখো, কেমন বসেছিল দেখো না গো,
পাঠাবো তুই বার করে
দু হাজার টাকা পাঠাও।
দেখো না গো, দেখো এবারে কেমন বসেছিল দেখো শুধু। দাঁড়াও দাঁড়াও, ওই দেখো আমার মানু কেমন বসেছিল। কি করছে ওখানে, বঁটি আছে এ সময় এদিকে।
এটা যা করে দিয়েছে দেখো মনে লিখে পেঁয়াজটা দেবো।
চলো আমার মানুর গাড়ি অর্ডার দেওয়া হয়ে গেল।
এই এই দেখিয়ে দিস নি, দাম ফাম দেখিয়ে দিস নি।
হ্যাঁ দামটা তো দেখাতে হবে, এত দাম দিয়ে গাড়ি কিনছি। দেখা
এইখানে দাম অন্য আছে, দেখা। আমার কাছে ডিসকাউন্ট, তোর ফোন থেকে দেখা,
গাড়িটা উনিশশো টাকা দাম এই গাড়িটা,
তোর ফোন থেকে দেখা। দেখ আমার ফোনের দাম দেখ।
তাই তো দেখাচ্ছি দেখাচ্ছি দেখা।
হ্যাঁ ওটাই তো, ওটাই।
ঘন্টা দেবে
আরে দেখাবি তো।
না দে, দু হাজার টাকা পাঠাও জলদি।
চলো গাড়ি অর্ডার দেওয়া হয়ে গেছে। এ তোমার গাড়ি আসছে মা। ওই কি করে দিয়েছো ওকে আটা দিয়ে? ও দেখাও তো তুমি কি কি নিয়ে ছুটছো। ড্যাডি ড্যাডি কি বানিয়ে দিয়েছে?
ছেড়ে দাও আগে, ছেড়ে দাও।
টিটিট টিটিট টিং বলছে, টিং। চলে এসো, বাইরে যায় না, যা ছিঁড়ে পড়ে গেছে গো।
এই শালা বলে দেড় টাকা পাঠাচ্ছি, ইয়ার কি দু হাজার টাকা, এখানে কিছু নেই।
আমি তো জানি শালা।
না চলো আমাদের গাড়ি অর্ডার দেওয়া হয়ে গেছে। কি করছে দেখো, হাতিটাকে নিয়ে টিটিট করছে। তোমার গাড়ি অর্ডার দেওয়া হচ্ছে, দাঁড়াও না। হাই গো, ও হাতিটাকে নিয়ে টিটিট করছে দেখো।
আমার গাড়ি দেখাচ্ছে একটা দেখাচ্ছে বারোশো টাকা,
হ্যাঁ হাত কোনটা? হ্যাঁ ওইটা একটু দামি, ওইটা কত দেখাচ্ছে? বারোশো। দেখা গাড়িটা নামা।
হ্যাঁ, হাত
হ্যাঁ গো হাতি হাতি। এই তো তুমি এবার বসে বসে চালাবে। আর একটা দেখ, ওইগুলো কত দেখাচ্ছে দেখো। সকালবেলা অটোটার উপর বসে এই একটা, এটা সাতশো পনেরো। আর দেখি
না না এটা নশো পনেরো।
আর একটা আছে দেখ, এটা একটু সব থেকে কম দামি। দেখ ওটা আছে তো? না, আউট অফ স্টক হয়ে গেছে।
Out of stock.
দেখেছিস অমনি আউট অফ স্টক হয়ে গেছে ওটা।
কি?
ওই ওই যেটা কম পয়সার আছে, পুড়ে যাবে মুখ থুবড়ে। দেখো তোমার গাড়ি আসছে, তুমি চাপবে। ছোটটা ওই নীলটাই অর্ডার করো, দেখো একটা দেখো অর্ডার করো। দেখো আজকে আমার মানুর গাড়ি অর্ডার দেওয়া হচ্ছে, দেখো কোনটা দেখবে নামো।
আরে হেলিকপ্টার অর্ডার করে দাও,
হ্যাঁ
হেলিকপ্টারটা।
হেলিকপ্টার আবার কোথায়?
ওই নীলটা অর্ডার দিচ্ছি, না হলে ওই বারোশো টাকার ওইটা,
কেন মলেরটাই দিয়ে দাও।
ওটা উনিশশো টাকা। আগে এই ছোটটা অর্ডার হোক
দৌড় ডবল ডবল কিনতে পারবো নি,
না, ডবল ডবলের কি আছে, আগে এইটা হোক না দেখি। এইটা
দরকার নেই। ওর থেকে ওইটাই করে দাও।
এইটা নয় রে, এ নাহলে এইটা নয়, এটা সাতশো পনেরো টাকা। এই যে এইটা কম পয়সার মধ্যে খেলুক না, এইটাই অর্ডার দাও না, সাতশো পনেরো টাকা।
না না নশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা
আর আর ওইটা খোল, গোলাপিটা দেখো। এই আর এই গোলাপিটা আমার পছন্দ। এই যে এই গোলাপিটা হেভি সুন্দর। এটার দাম কত দেখ? বারোশো। কি করবে এবার দেখো, আর একজন খেলছে। এর অন্য কালারও আছে দেখি, আর একটু তোল সিমিলার এতে দেখ, এর অন্যগুলোর দাম কম। কি দেখাচ্ছে ওই ডিজাইনের প্রথমেই থাকবে দেখ, সবই বারোশো।
আচ্ছা, হাতি হাতি
ও ভালো না কালারটা। দেখো এই হলুদটা একবার নেমে দেখো না।
হাতি। এই দেখো,
ওইটা এগারোশো, ওটা বারোশো, নেতে একশো টাকা এদিক ওদিক। গোলাপিটাই ভালো।
এই উ
ওই চলে গেছে দেখো, উফ, গোলাপিটাই।
ও হাতি
এ দেখো এই গোলাপিটাই অর্ডার দিচ্ছি।
হাতি।
এই
কটা চোদ্দশো টাকা, আমার এখানে এসে চোদ্দশো হয়ে গেছে।
এই যে এইটা আমার মানুর গাড়ি অর্ডার দেওয়া হচ্ছে, দেখো একটু দেখা না সরিয়ে সরিয়ে। হুম, এই যে এইরকম দেখতে গাড়িটা, সরা। হুম হুম, হেবি সুন্দর গাড়ি। আমার মানুর গাড়ি অর্ডার দেওয়া হচ্ছে। আমার মানুষ সকাল থেকে আজকে অটোটায় বসে বসে যাচ্ছিল। অটোটা কোথায় গেল গো, কোথায় রেখেছো? এখন হাতিটায় বসে বসে যাচ্ছিল। এদিকে এসো, এই যে না মা অটো।
ওখানে গাড়ি তো আছে তো ওখানে।
এই যে সকাল থেকে এই গাড়িটায় বসছিল আমার মানু, অটোটাকে ভেঙে ওর ওপর বসে বসে টিটিট টিটিট করছিল। ও মানু এসো, এই না তোমার অটো গো, কি ছোট হয়, কি তো ভেঙে ফেলেছি গো, যো পুরো ভেঙে গেছে।
দাও বারোশো টাকা দাও।
অটোটায় বসলে আর থাকে। তুমি এবার বসে বসে চালাবে মা, তোমার গাড়ি আসছে। কি করছে দেখো না, কত আটা নষ্ট করেছে, দুটো করেছে।
এই।